B.S. Tuition-এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা পারুল টার্গেটের জীবনবিজ্ঞানের মডেল সেট 3 নিয়ে আলোচনা করব। এর আগে আমরা মডেল সেট 1 এবং মডেল সেট 2 নিয়ে আলোচনা করেছি। তোমাদের সকলের ভালোবাসায় এবং তোমাদের সকলের কমেন্টের দরুন আমরা এই সিরিজগুলো কন্টিনিউ করব। তো আজ আমরা 3 নম্বর মডেল সেট নিয়ে আলোচনা করছি। আর তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে সমস্ত ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ট্রপিক চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক নয়? এটি আমরা করব উদ্ভিদ বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন হয়। 2 নম্বর, কোন জোটটি ভুল? কি করব? চোখের প্রতিসারক মাধ্যম আইরিস। 3-এর কোনটি সঠিক নয়? কি করব? প্রজেস্টেরন খরিত হয় পরিণত ডিম্বথলি থেকে। 4-এর স্তম্ভ মিলে আমরা চলে আসব। প্রথম স্তম্ভ মিল অর্থাৎ পোরোগামী, এটি আমরা করব ডিম্বক রন্ধ্র দিয়ে পরাগনালীর প্রবেশ। বি মেসোগামী, এটি আমরা করব যেটি, সেটি হবে ডিম্বক ত্বক দিয়ে পরাগনালীর প্রবেশ। এবং সি চ্যালাজোগামী, এটি আমরা করব ডিম্বক মূল দিয়ে পরাগনালীর প্রবেশ। এবার 5-এ আমরা চলে আসব। 5 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে কোনটি সঠিক? এটি আমরা করব নিউক্লিয়াসের সমবিভাজন ঘটে। তার পরবর্তীতে 6 আমরা চলে আসব। কোন প্রকার জননের ফলে অভিব্যক্তির পথ সুগম হয়? এটি হবে যৌন জনন। 7-এর caps Y caps Y caps R caps R O small y small y small r small r genotype যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের অনুপাত কি? এটি হবে 1:1। 8-এ আমরা চলে আসব। কোনটি সমবৃত্তীয় অঙ্গ নয়? এটি আমরা করব মানুষের হাত ও ঘোড়ার অগ্রপদ। 9 নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে F2 জনুর ফিনোটাইপ অনুপাত কোনটি? এটি হবে 1:2:1। 10-এর দাগের প্রদত্ত কোন দুটি জিনোটাইপ হলুদ বর্ণ ও গোল বীজযুক্ত মটর গাছের জিনোটাইপ প্রদর্শন করে? এটি হবে caps Y caps Y caps R caps R এবং caps Y caps Y caps R small r।
11 দাগের কোনটি ডারউইনের বৈশিষ্ট্য নয়? এটি হবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। 12 দাগের কি বলা হয়েছে? কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? এটি আমরা করব অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে একটি করে খুরযুক্ত আঙুল থাকে। পরের 13 নম্বর প্রশ্ন, নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। এখানে আমরা করব কি, ক্ষয়ের দাগেরটা, সেটি হবে অ্যামোনিফিকেশন, তার পরবর্তীতে চলে আসবে নাইট্রিফিকেশন, তার পরবর্তীতে চলে আসবে N2 স্থিতিকরণ, তার পরবর্তীতে চলে আসবে ডি নাইট্রিফিকেশন। 14 প্রশ্ন, সিকিম যে বায়োডাইভার্সিটি হটস্পটের অন্তর্গত সেটি কি? সেটি হবে পূর্ব হিমালয়। 15 নম্বর প্রশ্ন, কোনো খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে যে ঘটনাটি ঘটে সেটি হবে জীব বিবর্ধন। এইবার আমরা বিভাগ ক্ষয়ে চলে আসব। দেখা যাক আমাদের এইখানে কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন, অস্থির সঙ্গে পেশিকে ধরে রাখতে সাহায্য করে, এটি হবে কি? টেন্ডন। তার পরবর্তীতে সাদা বর্ণ ও মসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো কি? এটি হবে small b small b small r small r। তিনের ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু সৃষ্টি হয় না, এটি আমরা কি করব? এটি আমরা করব অ্যামাইটোসিস। চারের প্রশ্ন, ড্যাশ বিবর্তনের ফলে সমবৃত্তীয় অঙ্গের উৎপত্তি ঘটে, এই ক্ষেত্রে আমরা যেটি করব সেটি হবে অভিসারী। পাঁচের প্রশ্ন, নমুনা বীজ -196 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করাকে ড্যাশ বলে, এক্ষেত্রে আমরা করব কি? একে আমরা করব ক্রায়ো সংরক্ষণ, কয়ে রফলা আকার অন্তস্তয় ওকার। পরবর্তীতে ছয়ের প্রশ্ন, সর্পগন্ধা গাছের মূলে ড্যাশ পাওয়া যায়, এটি আমরা করব রেসারপিন পাওয়া যায়। এবার সত্য মিথ্যায় আমরা চলে আসছি। প্রথম আমাদের সত্য মিথ্যায় কি বলা হয়েছে দেখা যাক। সাতের প্রশ্ন, অর্থাৎ 2.7, ইনসুলিন হরমোন নিওগ্লুকোজেনেসিস প্রতিক্রিয়ার বাধা দেয়, এটি সত্যি না মিথ্যা? এটি হবে কি বলা হয়েছে? সত্য। 2.8-এ কি বলা হয়েছে? হাইপোথ্যালামাস দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, এটি আমরা করব মিথ্যা। 9-এর প্রশ্ন, ডিএনএতে ইউরাসিল অনুপস্থিত থাকে, এটি আমরা কি করব? এটি আমরা করব সত্য। 10-এর থ্যালাসেমিয়া রোগটি হল লিঙ্গ সংযোজিত রোগ, এটি সত্য না মিথ্যা? এটি আমরা করব মিথ্যা। 11 নম্বর প্রশ্ন, ল্যামার্কের মতে জীবের মধ্যে প্রকরণ সৃষ্টি হয়, এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। এবং অন্তিম সত্য মিথ্যাতে আমরা চলে আসছি, সেটি কী হবে আমরা দেখে নিই। পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে রেড পান্ডা সংরক্ষণ করা হয়, এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা। এবার আমরা স্তম্ভ মিলে চলে আসব। আমাদের যে স্তম্ভ মিলগুলো দিয়েছে দেখা যাক কি বলা হয়েছে। প্রথম স্তম্ভ মিল মায়োপিয়া। মায়োপিয়াটি আমরা করব দূরের দৃষ্টি ব্যাহত হয়। 14 নম্বর ভ্রূণের খাদ্য। ভ্রূণের খাদ্য আমরা করব শস্য। 15 নম্বর ক্রিসক্রস উত্তরাধিকার, এইটির আমরা যা করব সেটি হবে এক্স ক্রোমোজোম বাহিত। এর পরবর্তীতে আমরা চলে আসব 16 নম্বরে বায়োজেনেটিক সূত্র। বায়োজেনেটিক সূত্রের ক্ষেত্রে আমরা যেই উত্তরটি বেছে নেব সেটি হবে হেকেল। তার পরবর্তীতে রেড পান্ডা। রেড পান্ডার ক্ষেত্রে আমরা যে উত্তরটি বেছে নেব সেটি হবে সিকিম। 18 নম্বর প্রশ্ন, বৃদ্ধির কোষীয় বিভেদন দশা, এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি বেছে নেব সেটি হবে কলা অঙ্গ তন্ত্র গঠন। এবার আমরা 1 নম্বরের প্রশ্নে চলে আসব 19-এর বি সদৃশটি বেছে লেখো। এখানে বি সদৃশ আমরা কি লিখব? এখানে বি সদৃশ হবে ADH। এর ব্যাখ্যা আমাকে তোমরা জানতে চাইলে আমাকে তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের ব্যাখ্যা সহ বলে দেবো কেন এটা বিসাদৃশ হলো। তারপর 20 নম্বর, মায়েলিন আবরণীর একটি কাজ লেখো। এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি করব সেটি হবে র্যানভিয়ারের পর্ব গঠন করে। তাই কি করে? র্যানভিয়ারের পর্ব গঠন করে এটি। তার পরবর্তীতে 21 নম্বরে আমরা যখন চলে আসব, প্রথম দেখি আমরা এখানে কি বলতে চেয়েছে। এখানে বলতে চেয়েছে প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। কি বলা হয়েছে? জোর কলম, সঙ্গে আম যাচ্ছে। এইবার ড্যাশ দিয়ে রেখেছে, তার পরবর্তীতে জবা রয়েছে। এবার আমরা এটাকে কি করব? আমরা এই ক্ষেত্রে আমরা করব শাখা কলম। এবার 22 নম্বরে চলে আসি। কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় বর্ণান্ধতা রোগটি প্রকাশ পায় কেন? এই ক্ষেত্রে আমরা উত্তর করব কারণ বন্ধ্যাত্বতা হলো এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন একটি রোগ, সেই জন্যই। 23 নম্বর প্রশ্ন, মুক্ত কানের লতি ও স্বাভাবিক জিহ্বা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? এক্ষেত্রে আমরা কি করব? মুক্ত কানের লতি অটোজোমীয় প্রকট ও স্বাভাবিক জিহ্বা অটোজোমীয় প্রচ্ছন্ন জিন দ্বারা নিয়ন্ত্রিত। 24 নম্বর প্রশ্ন, সুন্দরীর পাতায় ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কী? এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি করব সেটি হবে সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির মাধ্যমে জলের সঙ্গে গৃহীত বাড়তি বা অতিরিক্ত লবণ ত্যাগ করে থাকে। তার পরবর্তীতে আমরা চলে আসি 25 নম্বরে। চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি লেখো। এখানে সেটি হবে SPM। এরও ব্যাখ্যা তোমরা কমেন্টে জানতে চাইলে আমাকে বলবে, আমি তোমাদের বলে দেবো। এরপরে 26 নম্বর প্রশ্ন, JFM এর ফুল ফর্ম কি? এই ক্ষেত্রে আমরা করব জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। এইবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে 1 নম্বরের প্রশ্নগুলো ছিল সেগুলো সম্পূর্ণ হলো। তো ঠিক এর পরবর্তীতে যেই সেটগুলো রয়েছে সেগুলো আমরা এরকমভাবে করতে থাকব। তো আজকে এইখানেই এই ভিডিওটি শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। আজকে এই বলে শেষ করলাম। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।